বিএসএফ এর মদত ছাড়া সীমান্তে পাচার সম্ভব নয়। ফের একবার ফেসবুক পোস্ট করে বিএসএফ কে দুষলেন মন্ত্রী উদয়ন গুহ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, সীমান্তে বিএসএফ এর মদত ছাড়া কিছু পাচার হয় না। সীমান্তে গরু পাচার কিংবা অন্য কোনো সামগ্রী যাই হোক, বিএসএফ ছাড়া পাচার সম্ভব নয়। মন্ত্রীর এহেন বক্তব্যে ফের একবার শোরগোল পড়ে গিয়েছে। উল্লেখ্য, নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেন উদয়ন গুহ। সেই ভিডিওতে সীমান্তের কাঁটাতারের ছবি ফুটে ওঠে। ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, আমি অনেকদিন থেকে বলে আসছি, সীমান্তে অনুপ্রবেশই বলুন বা পাচার, বিএসএফ এর মদত ছাড়া হতেই পারে না। এই ভিডিওটি আমার দাবির সত্যতাকেই প্রমাণ করে। আর এই পোস্টকে ঘিরে শুরু হয়েছে শোরগোল। উল্লেখ্য, তিনি বারবারই সীমান্তে অনুপ্রবেশ থেকে শুরু করে চোরা কারবারের সমস্ত কিছুর জন্য বিএসএফ এর মদত আছে বলে অভিযোগ করে আসছেন। এদিন সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, সীমান্তে বিএসএফ এর মদত ছাড়া পাচার সম্ভব নয়। তিনি আরো বিস্তারিত কি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এর মদতেই গরু বিভিন্ন রকম পাচার হচ্ছে এবং সেটা ভিডিও সমেত একটি ফেসবুকে পোস্ট করেছেন, কি বলবেন?
আমাকে একজন ভিডিওটা পাঠিয়েছে, তা দেখলাম যে আমি যে কথাগুলো বলে আসছি, বিধানসভায় বলেছি, বিধানসভার বাইরে বলেছি, জনসভায় বলেছি, যে যে যদি কোনো অনুপ্রবেশ হয়ে থাকে, এত বিএসএফ থাকার পরেও কেমন করে একটা মানুষ ওপার থেকে এপারে আসছে, যেখানে আমাদের দেশের মানুষ যারা কাঁটাতারের বেড়ার ওপারে থাকেন তাদের বিএসএফ এর অনুমতি ছাড়া বিএসএফ গেট না খুললে তারা আসতে পারে না। সেখানে বাংলাদেশি কোনো সাধারণ মানুষ যদি এপারে আসে তিনি কিভাবে আসেন, বা এপার থেকে যদি গরু যায় বা অন্য কিছু পাচার হয়, বিএসএফ এর মদত ছাড়া সেটা কোনো অবস্থাতেই হতে পারে না। সেটাই আমি বলেছি। এবং সেই কালকের যে ভিডিওটা, আমার যে দাবি, সেই দাবির পক্ষেই কিন্তু ওই ভিডিওটা কথা বলছে।
এই দেখেন, আমরা সাধারণ মানুষ, আমাদের ওপর বিএসএফ কত অত্যাচার, জুলুম, নির্যাতন করে, খুব নির্যাতন জুলুম করে। আর ওই দিকে মানুষকে প্রত্যেক, এই দেখেন গেট, এই যে গেট, গেট খোলা, এই যে বিএসএফ। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই বাঁশের ছেলে। এই দেখেন কাঁটাতারের বাঁশের ছেলে, ওই যে কাঁটাতার, এই যে কাঁটাতার, এই দেখেন সকালেই এই যে ভারতের একজন লোক বিএসএফ, বিএসএফ নিজে গেট খুলে দিছে। এই যে তার সাইকেল, এই যে তার সাইকেল নিজে গেট খুলে দিছে। এই দেখেন, আমি মিথ্যা কথা বলছি না। এই দেখেন কাঁটাতার, এই দেখেন কাঁটাতারে, এই যে এইদিকে বাংলাদেশ, এই যে জিরার প্যাকেট, দুই ব্যাগ জিরার প্যাকেট, এগুলো সব বাংলাদেশে দিবে। পুলিশে ঘুষ খাইয়া, ঘুষ খাইয়া পার করছে। এই দেখেন, এই দেখেন এক ব্যাগ জিরের প্যাকেট, এই দেখেন এক ব্যাগ জিরের প্যাকেট, ঠিক আছে, দুই ব্যাগ জিরের প্যাকেট। পুলিশ ঘুষ খাইয়ে পার করবার দিছে তিন টাইম, এইরকম দুই বস্তা করে তিন টাইম, তিন টাইম দুই বস্তা করে এইরকম বিএসএফ পার করতে দেয়। বিএসএফ তিন টাইম পার করতে দেয়। এর নাম মাহমদ, ঠিক আছে। রোজ আল্লাহ তিরিশটা দিন এরকম করে জিরের প্যাকেট থেকে নিয়ে যত রকম প্রোডাক্ট আছে সব বাংলাদেশে দেয়। বিএসএফ কিচ্ছু বলে না, বিএসএফ কিচ্ছু বলে না। আর আমরা সাধারণ মানুষ জমি চাষ করতে আসি, পানি দিতে আসি, আমাদেরকে পিটায়, ঠিক আছে, আমাদেরকে তাড়া করে, বাড়িতে যাইয়া হই হাল্লা করে বিএসএফ, বাড়িতে যাইয়া হই হাল্লা করে, মহিলাদেরকে পর্যন্ত দাবড়ায়। তাই আমি জনসাধারণের কাছে এর বিচার চাই এবং এই ভিডিওটা যেন ওপর মহলে পাঠানো পাঠিয়ে দেওয়া হয় এবং আমরা সাধারণ মানুষ যেন স্বস্তিতে কাঁটাতারের ভিতরে বাস করতে পারি, এটা আমি এটাই আমার আবেদন। এই দেখেন গেট, গেট খোলা, দেখছেন? এই দেখেন গেট খোলা, এই দেখেন গেট খোলা।